ছাদে জল ছাদের ঢালাইয়ের কাজ চলছে, দেখুন। হলদিয়ার দুর্গাচকের অনসূয়া হাউসিংয়ের চারতলা প্রতিটি বিল্ডিং এবং প্রতিটি বিল্ডিংয়ে 16টি করে ফ্ল্যাট আছে। প্রত্যেক গ্রাহক নির্দিষ্ট অর্থের বিনিময়ে একটি ফ্ল্যাট হলদিয়া উন্নয়ন পর্ষদ থেকে 99 বছরের লিজ নিয়ে গ্রাহকরা বাস করছেন। হ্যালো ফ্রেন্ডস, আমি এখন হলদিয়ার অনসূয়া হাউসিংয়ের টি ব্লকের বিল্ডিংয়ের ছাদের উপর। এই ছাদে এখন বর্ষাকালে জল পড়ছে। 2 বছর আগে প্রায় হলদিয়া উন্নয়ন পর্ষদ থেকে এই অনসূয়া হাউসিংয়ের প্রত্যেকটা বিল্ডিংয়ের ছাদ পিচ দিয়ে ঢেলে দেওয়া হয়েছিল এবং বাইরে ব্লু সাদা রং করে দেওয়া হয়েছিল। সেই ছাদ এখন ভেঙে নতুন করে জল ছাদ করতে হচ্ছে। ছাদের নিচ দিয়ে, ছাদের নিচে জল পড়ছে টপা টপা করে। যারা বাস করছেন তাদের বেশ অসুবিধার মধ্যে থাকতে হচ্ছে। এইটি আমি ব্লগ করে দেখাচ্ছি, ছাদে কিভাবে পিচ ঢালা হয়েছিল সেটাও দেখাচ্ছি, এবং যারা জোর করে করতে দেননি, নিজেদের জল ছাদ আছে বলে তারাই বাঁচোয়া হয়েছেন, তাদের ছাদ দিয়ে জল টপ টপ করে পড়ছে না। আর যারা এই পিচ ঢালতে বাধা দেননি, পিচ ঢেলে দিয়ে চলে গেছে ঠিকাদাররা, সেই ছাদ দিয়ে এখন টপ টপ করে জল পড়ছে, সেই ছাদও দেখাচ্ছি। এবারে নতুন ছাদ জল ছাদ করার জন্যে মিস্ত্রি লাগানো হয়েছে, তারা সেই পিচকে তুলছেন কিভাবে সেটাও দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে লাইক করুন আর পরিচিত বন্ধুবান্ধবদের এই ব্লগ বেশি করে শেয়ার করে দিন, আর এস সাহু ব্লগসকে বেশি করে সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন। টি ব্লকের চিলে ছাদ, চিলে ছাদ এর নিচেও টপ টপ করে জল পড়ছে এই পিচ দেওয়ার ফলে। চিলে ছাদের উপরে খড়ের পিচ দেওয়ার ফলে নিচে চুইয়ে জল পড়ছে, সিঁড়ি ভেসে যাচ্ছে।
উপরে পিচ খুঁড়ে দেওয়ার ফলেও হয়েছে। এখন জল জমেছে উপর থেকে চিলে ছাদের ভেদ করে জল টপ টপ করে ভিতরে পড়ছে। এই সিঁড়ির এখানে বৃষ্টি পড়ছে, সবসময় জল জমে রয়েছে। ধরনের পিচ দেওয়া হয়েছে ছাদে। এই ছাদ থেকেই নিচে জল টপ টপ করে পড়ছে এই পিচ দেওয়ার ফলে। এতগুলো বিল্ডিংয়ে এই অবস্থা, প্রায় প্রত্যেকে ওই পিচ তুলে নতুন করে জল ছাদ করছেন। এই পিচকে দেখুন একদিকে কিভাবে মিস্ত্রিরা ছাড়াচ্ছে, তুলে দিচ্ছে। এই পিচ তুলেই জল ছাদ করতে হবে। একজন বাসিন্দা এরকম জল ছাদ অবস্থায় আছে বলে ছাদে কোনো পিচ ঢালতে দেননি। অনেক ঝগড়াঝাটি হয়েছে, দেননি। তবে বৃষ্টির হাত থেকে বাঁচা হয়েছেন, নাহলে পিচ তুলে আবার এই ধরনের তুলতে হতো, আবার নতুন করে এই ধরনের জল ছাদ বানাতে হতো। উপরে ছাদ থেকে এইভাবে জল পড়ে নিচে এই সিলিং দেখুন কিভাবে উঠে গিয়েছে, এই ফাট ধরে গিয়েছে। তাই উপরে জল ছাদের তোড়জোড় চলছে এবং ত্রিপল দিয়ে নিচে রাখতে হয়েছে, বৃষ্টি পড়লে টপ টপ করে রুমের ভিতরে পড়ছে। ছাদে জল ছাদের ঢালাইয়ের কাজ চলছে, দেখুন।
হ্যাঁ, দেখলেন তো, আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকে টাটা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।